Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর চলে আসলাম রান্নাঘরে, চা খাওয়া তো হয়ে গেছে, এখন বানাবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে বানাবো ধোসা আজকে আর টমেটোর চাটনি। তো টমেটোর চাটনিটা এভাবে করলে ভালো লাগে। দুই তিনটা টমেটো নিয়েছি, একটু ভেজে নিব, আর কয়েকটা রসুন দিলাম এর মধ্যে, আর দুই তিনটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নিব। আর ওর মধ্যে একটুখানি তেঁতুলের পাল্প দিব। তো ভাজা হয়ে গেল, এখন ঠান্ডা করতে দিব। গরম গরম তো মিক্সিতে দেওয়া যাবে না, তো একটু ঠান্ডা করে নিতে হবে। তো এই চাটনিটা খেতে ভালো লাগে। এর মধ্যে যদি আরও একটু ডাল দেওয়া যায়, এই মানে ওই যে ফুটানা বলে যেগুলাকে, ছোলা, ভাজা ছোলা, আরও ভালো লাগে। তো ছিল না, ওই জন্য শুধু চাটনি বানাবো। তো যতক্ষণে ওটা ঠান্ডা হবে এখন টমেটোটা, আমি এখানে ধোসা বানাচ্ছি। তো তাওয়াটা গরম হয়ে গেছিলো, একটু তেল দিয়ে মুছে নিলাম। এই ধোসা বানাবো এখন। তো অনেক দিন পর আজকে বানাচ্ছি, অনেক দিন খাওয়া হয়নি, ওই জন্য কালকে ভিজিয়েছিলাম, সকালবেলা ভিজিয়েছিলাম, বিকালবেলা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি রাত্রে। তো এখন বানাচ্ছি। তো ধোসা দুই তিনটা বানাতে বানাতে টমেটোটা ঠান্ডা হয়ে যাবে, তখন এটা একটা চাটনি বানিয়ে নেব। তো ওর সঙ্গে ভালোই লাগে, টমেটো সসের সঙ্গে অতটা ভালো লাগে না, কারণ মিষ্টি মিষ্টি, আর ওইটা একটু ঝাল ঝাল থাকে তো টক টক ভালো লাগে। তো দেখো ধোসাগুলা কেমন করে বানাচ্ছি, ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না।
তো তাওয়াটার জন্য একটু ছোট ছোট হচ্ছে, না হলে তো আরও বড় বড় হতো। তাওয়াটা পুরনো হয়ে গেছে তো, রুটি পরোটা বানিয়ে বানিয়ে চারিদিকটা একটা তেল ইয়ে হয়ে যায় না, তো সম্পূর্ণটাতে উঠতে চায় না তখন দিলে। যতটুকু প্লেন আছে ওইটুকুতে দিচ্ছি, তো উঠে যায়। আর পুরোটাতে দিতে গেলে বড় বড় ধোসা হয়, দেখতেও ভালো লাগে, কিন্তু ওই যে উঠতে চায় না, ছিঁড়ে যায়, সেই জন্য। তো এখানে বানাতে বানাতে টমেটোটা ঠান্ডা হয়ে গেল। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে পেস্ট করে নেব। ওই টমেটো, তারপরে তোমার লঙ্কা আর রসুন। তো দেখো এখানে পেস্ট করে নিয়েছি আমি, পেস্ট করা হয়ে গেছে। এখানে তড়কা দেবো এখন, ওই শুকনো লঙ্কা দুটা গোল গোল, আর শুকনো লঙ্কা, একটুখানি রাই আর কারি পাতা। কারি পাতা দিয়ে ওগুলো ভেজে নিয়ে ওর মধ্যে ফোড়নটা দিব। তো টেস্টটা হয় একটা ভালো, আর কারি পাতার একটা সেন্ট হয়, আর শুকনো লঙ্কা রাইয়ের যে ফ্লেভারটা আসে বেশ ভালো লাগে। চাটনিতে এটা দিলে খুবই ভালো লাগে। প্লেন খাওয়া যায় কিন্তু ওই ফ্লেভারটা পাওয়া যাবে না। তো কারি পাতা, শুকনো লঙ্কা, ওটার যে একটা ফ্লেভার আছে ওটাই সুন্দর লাগে, ভালো লাগে। তো এটা ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন ওই চাটনিটাতে মিশিয়ে দিব। যে কোনো চাটনিতে একটু এরকমভাবে ফোড়ন দিলে না, ফোড়ন মানে ভেজে দিলে, কারি পাতা, রাই, জিরা এগুলো দিলে একটু ভালো লাগে। যেমন রায়তা, রায়তাতেও একটু জিরে ভেজে উপর থেকে দিলে ভালো লাগে। তো চাটনিটা হয়ে গেল, আর আমার ধোসা বানাও হয়ে গেল। তো এই যে এখন তিনটা থালায় তুলে নিচ্ছি তিনজনের জন্য। তো ধোসাগুলো কেমন হয়েছে? ভালোই হয়েছে মনে হয়, খেতে ভালোই হবে হয়তো, বেশ নরম নরম হয়েছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে জলখাবার তো এই যে বানালাম ধোসা আর কাড়া চাটনি। আর এই যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম ব্যাঙ্গালোর থেকে, এই যে গোল গোল এগুলো এগুলো ভেজে দিয়েছি, কারি পাতা রাই ফোড়ন দিলাম। এটাই আজকে জলখাবার। এগুলো না আগে আদার আচারে আসতো, ভালো লাগতো খেতে, এখন আর আসে না।
इसमें ले रहा हूँ।
খেতে পারবে কিনা চাটনি বেশ। লঙ্কা খাবি? দিব একটা?
दो।
কাঁচা চাটনি দেখতো খাই কেমন হয়েছে, ইমলি দিছি অল্প। তো এখানে ব্রেকফাস্ট তো হয়ে গেল সবার। তারপরে ওগুলো সব থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে এই যে এখন লাল শাক নিয়ে এসেছিলাম। লাল শাক খেতে আমার খুবই ভালো লাগে, তো লাল শাকগুলো বেছে নিই। কালকেই নিয়ে এসেছি, দেখো কেমন ঝিমড়ে ঝিমড়ে গেছে। তো এগুলো বেছে একটু ছোট ছোট করে কেটে নিয়ে একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভাজবো, ভাজা ভাজা করব। আর আলু বেগুন দিয়ে শীতের দিনে যেমন আলু বেগুন, তারপরে বড়ি দিয়ে, ডালের বড়ি যে হয় বিউলি ডালের বড়ি, বড়ি দিয়ে করলেও ভালো লাগে খেতে। তো এখন আর অত ইয়ে করব না, এমনি ভাজা ভাজা করব, এটাও ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে ঝোলটা আমার, লাল শাকের ঝোল কি সুন্দর লাল হয় ভাতগুলো, দেখতেই ভালো লাগে, একদম লাল টকটকা হয়। ছোটোবেলা মা মেখে দিত ওরকম করে লাল শাকের ঝোল দিয়ে ভাত, আর আমরা বলতাম রক্ত রক্ত। তারপরে মা বলল খা, গায়ে রক্ত হবে, ওইটা রক্ত না, খেলে গায়ে রক্ত হবে, এরকম করে বলতো। তো ছোটোবেলার থেকেই লাল শাকটা খাই আমি, ভালোই লাগে আমার। তো বেশি তো ছিল না, এক আটি নিয়ে এসেছি। তো লাল শাকটা বাছা হয়ে গেল, এখন বানাবো চাল কুমড়ো। চাল কুমড়োর আজকে শুক্তো করবো ভাবছি। তো আমার তো উচ্ছে গাছ হয়েছে ব্যালকনিতে দেখেছো, তো উচ্ছে পাতা দিয়ে আজকে শুক্তো বানাবো। অনেক দিন ধরে শুক্তো খেতে ইচ্ছে করছিল, তো এই শুক্তো এমনি শুক্তো তো খাই, আর এই চাল কুমড়ো শুক্তোটা খাওয়া হয় না সচরাচর। তো চাল কুমড়ো এখন তো বাজারে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তো নিয়ে এসেছিলাম কচি দেখে একটা। তো আজকে ভাবছি একটু শুক্তো বানাবো। আর তোমরা কে কে চাল কুমড়ো শুক্তো খাও, কে কে ভালোবাসো কমেন্টে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। তো এটাই আজকে বানাবো। এই যে কেটে নিচ্ছি আমি বটিতে, ঝিরিঝিরি করে কেটে নিব, তারপরে বানাবো। আর ছুলে নিয়ে অনেকে এই চোচাগুলো ভাজা খায়, চাল কুমড়োর চোচাও ভাজা খাওয়া যায়, ঝিরিঝিরি করে কেটে নিয়ে আলুর সঙ্গে কেটে নিয়ে ভাজা করা যায়। তো এটা আর করবো না, তো পুরোটা তো লাগবেও না, অর্ধেকটাই করেছিলাম, তো অর্ধেকটাই হয়ে যাবে। তো এই যে কাটা হয়ে গেল প্রায়। আর আমি তো চাকু দিয়ে কাটতে পারি না, বটি দিয়েই ভালো কাটি, তো বটি দিয়েই কাটছি।
তো এভাবে শুক্তো রান্না করলে এগুলো আগেকার দিনে তো এরকম শুক্তো হয়তো অনেক খেত, দিদা ঠাকুমা ওরা রান্না করতো এভাবে। তো এখন তো শুক্তো ওই সচরাচর আমরা কোনটা জানি যে কাঁচা কলা, পেঁপে, বড়ি টড়ি দিয়ে রান্না করে ওটাই। আর শুক্তো কিন্তু অনেক ধরনের হয়, অনেক অনেক কিছু দিয়েই রান্না করা যায়। তো তরকারি কাটা হয়ে গেল, চলে আসলাম এখানে উনুনের পাড়ে। তো এখানে ভাতের জল বসিয়ে দিলাম। সেদিন যে বললাম যে সব তরি তরকারি রান্না করার পরে ভুলে যাই ভাত রাঁধতে, সেজন্য আগে ভাতটা বসিয়ে দিই তখন থেকে। তো এখানে ভাত বসিয়ে দিলাম, আর এক পাশে বাকি রান্না হবে এখন। ভাতটা হয়ে গেলে মনে হয় যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায় এরকম লাগে। আর আগেই ডাল তরকারি সব রান্না করার পরে মনে হয় আবার ভাত করব এখন। আর ভাতটা হয়ে গেলে তরি তরকারি রান্না করতে বেশি সময় লাগে না। রান্না করার তো সবথেকে সময় লাগে জোগাড়টা, তাই না? জোগাড়টাতেই সময় লাগে। সবজি শাক সবজি কাটতে, ধুতে, সব এক একটা সবজির এক একটা ধরনের মশলা এগুলো তৈরি করতে, এটাতেই সময় লাগে বেশি। রান্না করতে আর কতক্ষণ সময় লাগে? রান্না দুই উনুনে বসিয়ে দিলে ফটাফট হয়ে যায়, জোগাড়টাই আসল। তো দেখো শাকগুলো এখানে আমি ভালো করে চার পাঁচবার জলে ধুয়ে নিয়েছি, কেন কি এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে কখনো, তো বালি বালি থাকতে পারে। আর শাক জিনিস ভালো করে না ধুলে তো বালি হলে খাওয়াই যাবে না, কিচকিচ করলে। তো ভালো করে আমি চার পাঁচবার ভালো করে বেশি জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে ফ্রাই প্যানে একটু তেল দিলাম, আর চার পাঁচ কোয়া রসুন কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা, এটা ফোড়ন দেব, দিয়ে লাল শাকটা ভাজা করব। তো শাকটা তো ভালোই ছিল, যখন নিয়ে আসছি তখন তো বেশ তাজা ছিল, ওরা জল দিয়ে দিয়ে রাখে, আর আমি তো জল দিয়ে রাখিনি, এসে বাড়িতে এমনি রেখে দিয়েছি, তো একটু শুকনো শুকনো হয়েছে, অনেকগুলো ফেলে দিলাম। তো এখানে এক পাশে ভাত হচ্ছে, এক পাশে শাক ভাজা হয়ে যাবে। আর যেটুকু দু আটি ভাজা করলে আবার বেশি হয়ে যায়, তখন খেতে চায় না, তো ওই জন্য এক আটি নিয়ে এসেছি, হয়ে যাবে দুজনের। আর এখানে শাক ভাজা হয়ে গেল, হওয়ার পরে এই যে শুক্তো বসিয়েছি, চাল কুমড়োর শুক্তো। আমার তো খুবই ভালো লাগে চাল কুমড়োর শুক্তো খেতে। তো চাল কুমড়োটা বেশ কচি কচি ছিল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। আমি জল কিন্তু দিইনি এর মধ্যে, লবণ দিয়েছি আর আঁচটা একটু লো করে দিয়ে ঢেকে দিয়েছি, বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তো এই যে শুক্তো রান্না হয়ে গেল প্রায়। আর দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে মনে হচ্ছে যেন লাউয়ের পায়েসের মতো হয়েছে। খেতেও দুর্দান্ত হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। তো একদম ইজি রান্না, কোনো ঝামেলা অত নেই। তো এদিকে রান্না করতে করতে দেখো আকাশের পরিস্থিতি, হঠাৎ করে এত চড়া রোদ্দুর ছিল, আর হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেল। তো মেলা তো এবার এরকমই হচ্ছে, সকাল থেকে রোদ্দুর হচ্ছে আর তিনটা সাড়ে তিনটা বাজতে বাজতেই বেশ বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। মেলা এবার ভালো হলো না। তো ঠিক আছে, আমি আমার একটা নতুন চ্যানেল খুলেছি আমি, তো ওই চ্যানেলটা rannar channel GOLAPI'S KITCHEN। তো এই ব্লগটা, এই ভিডিওটা দেখার পরে তোমরা বুঝতে পারবে। তো তোমাদের কাছে সবার কাছে অনুরোধ থাকলো, যারা যারা এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেছো, আমার rannar চ্যানেলও করার অনুরোধ থাকলো সাবস্ক্রাইব। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাও ফলো করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছে যাবে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। তো অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার, আর তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক অবশ্যই দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে টেয়ে তো এখন সন্ধ্যাই হয়ে গেল, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে। হাওয়াটা থেমেছে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে এখানেই রাখছি, সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।
Bye.